আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বিস্কিট পিঠা বানাচ্ছি। আরও পিঠা কমপ্লিট হয়ে গেছে, এখন টেস্ট করা যাক। আমাদের পিঠা কমপ্লিট, এখন তুলে নেওয়া যাক। তো গাইস আমাদের পিঠা কমপ্লিট, এখন এটা টেস্ট করে দেখা যাক, দেখি কি বলে। আব্বা ধরেন, টেস্ট করে দেখেন,
এটি না, এটি বসমা
একটা টেস্ট করে দেখেন কেমন লাগে।
কিছু কোয়া লাগবে না আমার।
খায় দেখেন কেমন লাগে, কেমন লাগতেছে।
খুব ভালো, সুস্বাদু।
তো গাইস টেস্ট করা হয়ে গেছে, এখন আমরা টেস্ট করি। আপনারাও দেখতে থাকুন এবং পাশে থাকুন, আপনারাও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।